হ্যালো বন্ধুরা, বেঙ্গলি স্পাইস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করেছি এমন একটি রেসিপি যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট সাইজের সয়াবিন। সেটা আমি জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো মাপের সয়াবিন কিন্তু এখানে নিতে পারো। সয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো থেকে ভালো করে জল চেপে বের করে নেব। সয়াবিনগুলো থেকে জল চেপে বের করে আমি ডাইরেক্ট একটা মিক্সিং জারে দিয়ে দেব, কারণ এগুলো আমি এখন পেস্ট করে নেব। তোমরা চাইলে পেস্ট নাও করতে পারো, সয়াবিনগুলোকে ভালো করে চপ করেও নিতে পারো। সয়াবিন হয়ে গেছে পেস্ট করা। এবার এখানে দেখো আমি দু রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল আর মুসুর ডাল। এগুলোকেও আমি পেস্ট করে নেব। তো দুই পেস্ট একসাথে রেখে তাতে দিয়ে দিচ্ছি সুজি। এখানে সুজির বদলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন, পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলা যদি ঘরে না থাকে তাহলে গরম মশলাও ব্যবহার করতে পারো, তবে ম্যাগি মশলাতে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হয়। এখানে কিন্তু ধনে পাতাও ব্যবহার করা যেতে পারে, সেটাতেও স্বাদটা খুবই ভালো আসে। এবার ভালো করে হাত দিয়ে আমি মেখে নিলাম। মেখে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর কড়াই গরম হয়ে গেলে আমি এখানে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তোমরা কিন্তু এই কোফতাগুলো রিফাইন তেলেও ভেজে নিতে পারো। এগুলো দেখো এরকম মুঠো মুঠো
সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে যে কড়া পেস্টগুলো রেখেছিলাম সেগুলো থেকে আমি কোপ্তা আকারে গড়ে নিচ্ছি আর এক এক করে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। এবার নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কি তৈরি করছি। হ্যাঁ, ঠিক ধরেছ, সয়াবিনের কোপ্তা কারি। কোপ্তাগুলো এক সাইড থেকে ভাজা হয়ে গেছে।
বড়ার এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি।
এবার আমি এগুলোকে খুব সাবধানে উল্টে দেব। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
কোফতাগুলোকে কিন্তু একটু সময় নিয়ে লো ফ্লেমে ভাজতে থাকবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
বড়াগুলো ভাজা কিন্তু এবার হয়ে গেছে। এবার এই সবগুলো আমি তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, কোফতাগুলো এক সাইড থেকে ভাজা হয়ে গেছে, পুরোই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে।
এবার আমি কড়াতে আবার তেল দিয়ে বাকি কোফতাগুলো ভেজে নিচ্ছি। এই কোফতাগুলো কিন্তু শুধুও খেতে পারবে। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। দেখো, প্রথমেই নিয়েছি গ্রেট করা আদা রসুন, তারপরে নুন, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে গরম তেলে আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়নগুলো একটু নেড়ে চেড়ে নেব। যখনই ফোড়ন থেকে ভাজা গন্ধ ছাড়বে তখনই এর ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। পেঁয়াজ ভাজা হয়ে যাবার পরে আমি এতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সমস্ত গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো যদি জলে ভিজিয়ে রাখা হয় রান্নার আগে, তাহলে খুব ভালো করে ফুলে যায় আর ঝোলের ভেতরে বা গ্রেভির ভেতরে কিন্তু কোনো তলানি পড়ে না। তো এইভাবেই ভিজিয়ে রেখে রান্না করবে, তাহলে ভীষণই ভালো হবে গ্রেভিটা। এবার আমি এটাকে কষতে দেব। যে বাটিতে মশলা দিয়েছিলাম সেই বাটি ধোয়া একটু জল দিয়ে আমি ভালো করে সম্পূর্ণ মশলাটাকে কষিয়ে নেব। আর এর ভেতরে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। টমেটো কেচাপ না থাকলে কিন্তু টমেটো ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
এখানে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে হলো মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে কোনো কোফতাতে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে প্রয়োজন হয়, তার কারণ কোফতার ভেতরে যে ডাল থাকে সেটা জল শোষণ করে। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখো কিছুক্ষণ পরে জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, মানে আমাদের গ্রেভি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই ফুটন্ত গ্রেভিতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সয়াবিনের কোফতাগুলো। এখানে যে পরিমাণে গ্রেভি আছে সয়াবিনের কোফতাগুলো কিন্তু ভালো করে অ্যাবজর্ব করে নেবে। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব আর গ্যাস অফ করে দেব। তোমাদের যদি গ্রেভির পরিমাণ বেশি মনে হয় তাহলে কিন্তু কোফতাগুলোকে তুলে রেখে গ্রেভি কমিয়ে নিতে পারো। ব্যাস, রান্না হয়ে গেল SOYABINER KOFTA CURRY।